ঈদ উইথ শাওমি নিয়ে এলো দশ কোটি টাকার ঈদ উপহার। শাওমির স্মার্টফোন কিনলেই পেতে পারেন পাঁচ লক্ষ টাকা, মাল্টিডোর ফ্রিজ, এয়ার কন্ডিশনার এবং প্রত্যেক পারচেসে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দশ কোটি টাকার ঈদের শাওমির এই অফারে সেলিব্রেশন হোক আরো বেশি করে। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেকেই জানার চেষ্টা করছেন যে তামিম ইকবাল তিনি কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িয়েছেন কিনা, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আপকামিং ইলেকশন রয়েছে সেখানটায় অংশগ্রহণ করছেন কিনা, এবং থার্ড যে প্রশ্ন, এটা গুরুত্ব তুলনামূলকভাবে কম, সেটা হচ্ছে তিনি কি পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে কোনো একটা পার্টিকুলার দলের হয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন কিনা। তামিমের সাথে আমার অনেক বেশি এই বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে, কথা হয়েছে। এটা যদি বলি এটা টোটালি ভুল হবে, টুকটাক কথাবার্তা হয়, বাট ইনডেপথ এইসব বিষয়ে কথা হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে যে তিনি আসলেই কোনো রাজনৈতিক দলের সাথে নিজেকে যুক্ত করতে যাচ্ছেন কিনা, এবং সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা সবাই জানেন যে একদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা যুব সমাবেশে তিনি অংশগ্রহণ করেছিলেন চট্টগ্রামে। সেখানটায় তিনি স্পোর্টস নিয়ে কথা বলেছেন, ক্রিকেট নিয়ে কথা বলেছেন, এবং এই ঘটনার পরবর্তী সময়ে মূলত তামিম ইকবালকে নিয়ে তার রাজনৈতিক মেরুকরণ, তিনি রাজনৈতিক দলের সাথে সরাসরি অংশগ্রহণ করতে যাচ্ছেন, কোনো একটা রাজনৈতিক দলের সাথে তিনি অফিসিয়ালি যুক্ত হতে যাচ্ছেন, এই ব্যাপারটা আলোচনায় এসেছে। আমি এই আলোচনায় যাব। প্রথমে এই আলোচনায় যাবার আগে, মানে এটা ঠিক বেঠিক সেই আলোচনায় যাবার আগে একটু আমার মতামতটা দিই। তামিম ইকবাল বা বাংলাদেশের যে কোনো সুপারস্টার, এটা মাহমুদুল্লাহ বা মুশফিকও হতে পারে, সাকিব মাশরাফি তো এর আগে আসলে এই পথে হেঁটেছেন, তাদের যে কেউ যদি এই মুহূর্তে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হন, আমি পার্সোনালি মনে করি এটার এই মুহূর্তে প্রয়োজন নেই। আমি এর মানে এই না যে পার্টিকুলার কোনো একটা দলের বিপক্ষে বলছি বা পার্টিকুলার কোনো ক্রিকেটার এগেনস্টে বলছি। বাংলাদেশের ইতিহাসে এই যে সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি, মাহমুদুল্লাহ পাঁচজনের নাম বললাম, এদের অবস্থানটা না একটু ডিফারেন্ট। ধরেন মোহাম্মদ শরীফ বাংলাদেশে আরেকজন পেসার ছিলেন, তিনি কোনো একটা রাজনৈতিক দলের সাথে যদি যুক্ত হন, জাভেদ ওমর বেলিম ভাই যদি কোনো একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হন, এগুলো নিয়ে তুলনামূলকভাবে আলোচনা খুব বেশি হবে না। ইভেন আমাদের লেজেন্ড টেস্ট ক্যাপ্টেন হাবিবুল্লাহ শাহ সুমনও যদি যুক্ত হন, খুব বেশি আলোচনা হবে না। কিন্তু এই যে পাঁচজনের নাম বললাম, সেই পার্টিকুলার পাঁচজন যদি যে কোনো রাজনীতির সাথে, রাজনৈতিক দলের সাথে যুক্ত হন, তাহলে একটা অনেক বড় আলোচনা হবে এবং এটা নিয়ে একটা বড় বিরোধপূর্ণ সম্পর্ক তৈরি হবে তার ফ্যানদের মধ্যেই, তাদের ফ্যানদের মধ্যেই, যারা আসলে বাংলাদেশের ক্রিকেট একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে, স্বপ্ন দেখাতে শুরু করেছে আমাদেরকে, যাদের কারণে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের এক্সাইটমেন্ট, বাংলাদেশের ক্রিকেটীয় আবেগ, বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ডিং বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে চলে গেছিল, সেই ক্রিকেটাররা তো আমি মনে করি যে সকল রাজনৈতিক আদর্শের ঊর্ধ্বে।
ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ কিংবা রাজনৈতিক দর্শন সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে তাদের অবস্থান। সেই তামিম, সেই মাশরাফি, সেই মাহমুদুল্লাহ কিংবা সেই সাকিব আল হাসান যখন কোনো একটা পার্টির ব্যানারে চলে যান, কোনো একটা পার্টির ব্যানারে চলে যান, যখন তারা অফিসিয়ালি নিজেদেরকে কোনো একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করেন, অফিসিয়ালি কিন্তু আবারও বলছি, তামিম ইকবাল এখন পর্যন্ত সেটা করেন নাই, তখন সেটা আমি সাপোর্ট করব না। কারণ বাংলাদেশে তিনি যেই পার্টিতে জয়েন করলেন সেই পার্টির বাইরে অসংখ্য মানুষ রয়েছে যারা হয়তো ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী না। এর মানে তো এই না যে তারা অপরাধী। কেউ জামাতে ইসলামের রাজনীতি করে, কেউ বিএনপি রাজনীতি করে, কেউ বাম রাজনীতি করে, যার যার ইচ্ছা সে তার মতো করে তার ফিলসফিকে এনরিচ করার চেষ্টা করে। কেউ কি অপরাধী? অপরাধী না, প্রত্যেকের লজিক রয়েছে। কিন্তু এই তিন ধারা, চার ধারা যেটাই হোক না কেন, প্রত্যেকে আবার বাংলাদেশি ক্রিকেটকে ভালোবাসে, তামিম সাকিবদের ভালোবাসে। যখন আমরা কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক দলের সাথে নিজেদেরকে যুক্ত করে ফেলছি, এই পাঁচজনের কথা বলছি, তখন কিন্তু সেই ভালোবাসার মানুষদেরকে একটা আঘাত করা হয়। সো আমি কোনোভাবেই সাপোর্ট করি না, করব না তামিম ইকবাল যদি অফিসিয়ালি, আবারও বলছি অফিসিয়ালি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়। এখন আপনারা যে প্রশ্নটা করতে পারেন যে তামিম ইকবাল তো বিএনপির সভা সমাবেশে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, এই জায়গাটায় আমার আমার কাছে মনে হয় যে তামিম ইকবাল, মানে আমি তো পছন্দ করছি না যে কোনো একটা দলের সাথে একজন ক্রিকেটার, সে এই পাঁচজনের মধ্যে যে কোনো দল, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি নাকি জামাত ইসলামী বিষয় না, আমি এটা পছন্দ করছি না, কারণ মানুষকে কষ্ট দেওয়ার দরকার নাই ভাই, তারা এমনিতে অনেক বড় লেজেন্ড, ঠিক আছে। সো রাজনৈতিক দলে যুক্ত হয়ে নিজেদের ইমেজটাকে ডিভাইডেড করার কোনো কারণ নেই, ওই কারণে আমি পছন্দ করছি না। কিন্তু কেউ যদি অবসরের পর করতে চান সেটা, ধরুন সেই মানুষটা তামিম ইকবাল, আপনার আমার বললে কিছু নাই। সাকিব মাশরাফিরা যে কাজটা খেলা চলাকালীন অবস্থায় করেছে, তিন ফরম্যাটে অবসরের পর তামিম ইকবাল সেটা চাইলে করতে পারে। আবারও বলছি, সেটাকে আমি আমার জায়গা থেকে ইতিবাচকভাবে দেখব না, কারণ আমি একজন ফ্যানের দৃষ্টিতে যখন দেখবো আমাদের লিজেন্ডকে, তখন আমার কাছে মনে হবে তিনি সকল ধরনের ডিভাইডেশনের ঊর্ধ্বে নিজেকে রাখার চেষ্টা করবেন। তামিম তাহলে বিভিন্ন জায়গায় যাচ্ছেন কেন, সেটা একটা বড় আলোচনা। তিনি কি বিএনপিতে যোগ দিচ্ছেন, সেটা আরও একটা বড় আলোচনা। আমার কাছে যে তথ্য রয়েছে এরকম কোনো অফিসিয়াল কোনো কিছু হয় নাই। তামিম ইকবাল কোনো রাজনৈতিক দল, সেটা যে রাজনৈতিক দলই হোক, কোথাও জয়েন করছেন, যুক্ত হচ্ছেন, কোনো রাজনৈতিক দলের ব্যানারে পরে ইলেকশন করবেন বা বিসিবিতে আসবেন, কোনো একটা পার্টিকুলার রাজনৈতিক দলে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে অফিসিয়ালি পথ নেওয়ার মাধ্যমে, সেরকম কোনো কিছু আমার অন্তত জানা নাই। আমি আমার সোর্স দিয়ে জানার চেষ্টা করেছি, এরকম কোনো তথ্য আমার কাছে নেই প্রথমত। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে তাহলে তিনি এসব বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন কেন? এখন দেখুন, তামিম ইকবাল বা একজন লেজেন্ডকে সচিন টেন্ডুলকার, তিনিও তো নরেন্দ্র মোদীর সাথে আমরা দেখবো যে কোন একটা প্রোগ্রামে হয়তো ডেকেছে গেছেন। বলিউডের স্টাররা সালমান খান, শাহরুখ খান, তাদেরকে আমরা কখনো সোনিয়া গান্ধীর সাথে দেখি, কখনো রাহুল গান্ধীর সাথে দেখি, কখনো মোদীর সাথে দেখি। সো এই জিনিসটা যদি এমন হয়, তামিমের মনে কি আছে সেটা তো আমি জানি না, এই জিনিসটা যদি এমন হয় যে একটা যুব সমাবেশ তিনি গেছেন, তিনি যেতেই পারেন, ইন্সপায়ার করতেই পারেন। বিএনপির যুব সমাবেশে যেই পোলাপানরা গেছে, কম বয়সী ছেলেপেলেরা গেছে যারা ক্রিকেটকে ভালোবাসে, তাদের সাথে তিনি মতামত ব্যক্ত করলে, তাদের মনের ভাব জানার চেষ্টা করলে, নিজের ফিলসফির কথা বললে, ক্রিকেট নিয়ে আলোচনা করলে দোষের তো কিছু নাই ভাই। অন্য যে রাজনৈতিক দলগুলো তারাও তামিমকে ডেকে পাঠাতে পারেন বা তামিমকে ইনভাইট করতে পারেন, তাদের যে যুব সমাবেশ সেখানটায় তিনি যাচ্ছেন কিনা, আমি নিশ্চিত যে সেখানটাও তিনি না করবেন না। এটা যদি হয় it's okay, এটার মধ্যে আমি ভুল কিছু দেখি না। এর আগে তাকে আমরা দেখেছিলাম সাবেক প্রধানমন্ত্রীর সাথে ডেকেছিল, গেছেন। এখন যদি তিনি নেই, অন্য রাজনৈতিক দলের যুব সমাবেশে যদি তামিম ইকবালকে আইকন মনে করা হয়, সেখানটায় গেলে আমি দোষের কিছু দেখি না, সেখানটায় তিনি যেতেই পারেন। কিন্তু যে ব্যাপারটা আমি আবারও বলবো যে বাংলাদেশের আইকনিক ক্যারেক্টার যারা, তাদেরকে সরাসরি এই রাজনীতির সাথে যুক্ত হওয়ার দরকার নেই, কারণ আমাদের এক্সপেরিয়েন্সটা সোফার ভালো না। এখন পর্যন্ত যে এক্সপেরিয়েন্সটা আমরা পেয়েছি সেটা খুব একটা ভালো না। তার মানে কি, পাবলিকের দৃষ্টিভঙ্গি, যারা ক্রিকেটকে পছন্দ করে তারা আসলে আমাদের সুপারস্টারদেরকে একটা নিরপেক্ষ জায়গায় দেখতে পছন্দ করে। তারা সবার, তারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, জাতীয় পার্টি, বাম, তাদের এই ভেদাভেদ থাকবে না, তারা সবার, তারা সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে, সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলবে। আর যদি তাদেরকে এমপি মন্ত্রী হইতেই হয়, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম কিংবা আমাদের মাশরাফি সাকিবদের সেই ইমেজ রয়েছে যে তারা এমনিতেও যদি রাজনীতি না করেও যদি কোথাও কোনো সংসদীয় আসনে ভোট করেন, তারা এমনিতেই জিতবেন। সো রাজনীতির সাথে যুক্ত হওয়ার ব্যাপারটাকে আমি মনে করি আমার দিক থেকে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন নেই। এবং তামিম ইকবাল এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত হচ্ছেন এরকম খবরটাও আমার কাছে নেই। যদি থাকতো নিশ্চয়ই আমি শেয়ার করতাম। এবং তিনি যদি এরকম কোনো কিছু করেন, সেটা আমি বলবো যে তার ফ্যান বেস যারা, তাদের একটা বড় অংশ আঘাতপ্রাপ্ত হবেন, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। তামিম আমার খুব প্রিয় মানুষ, কিন্তু এই অপ্রিয় কথা বলতে তামিমকে সরাসরি কিংবা আমার দর্শক যারা রয়েছেন তাদের সাথে শেয়ার করতে আমি কখনোই দ্বিধান্বিত হব না। তামিম ইকবালের জন্য শুভকামনা, সুস্থ হয়ে উঠেছেন তিনি, আরও ভালোভাবে তার ফিটনেসটা ফিরে আসুক। এবং একই সাথে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের যারা যুবশক্তি হিসেবে কাজ করছে তারাও পজিটিভ চিন্তা করুক। তারা শুধু তামিম না, অন্য ক্রিকেটারদের সাথেও যদি তারা তাদের মেলবন্ধন ঘটাতে চায় সেটা করুক। ফুটবলারদের সাথে, হামজা চৌধুরীর সাথে তারা যদি আলোচনা করতে চায়, গল্প করতে চায়, আড্ডা মারতে চায়, এটা তো ভালো ভাই। রাস্তাঘাটে মারামারি করার থেকে আইকনিক ক্রিকেটারদের সাথে, ফুটবলারদের সাথে, স্পোর্টসম্যানদের সাথে সময় যদি কাটানো যায় কোনোভাবে, আমার কাছে মনে হয় এটা মোর হেলদি। সবাই ভালো থাকবেন।